India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে।
H D F C bank H D F C bank ভারতবর্ষের number one bank as per market capitalization বলুন বা সার্ভিস বলুন, সব দিক দিয়ে বলুন। তো HDFC bank last trading সেশনে দেড় পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আজকের দিনে এই ব্যাংকটাকে নিয়ে কেন আলোচনা করছি? আজকে উনিশ তারিখ স্যাটারডে, আজকের দিনে এই ব্যাংকটার রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো চলুন রেজাল্টটা দেখে নিই যে ব্যাংকটা কীরকম পারফরমেন্স দেখিয়েছে কোয়ার্টার ফোরে। রেজাল্টে যাওয়ার আগে দেখে নেবো যে কোম্পানিটার ডিভিডেন্ডের দেওয়ার কথা বলেছিল, তো dividend দিয়েছে কিনা। তো দেখলে দেখা যাবে বোর্ড অফ ডিরেক্টর রেকমেন্ড করেছে dividend. তো এটা ফাইনাল dividend, যেখানে ফাইনাল dividend মানে মানে কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল দরকার। তো শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল পাওয়ার পরেই তারপরে কিন্তু কোম্পানি রেকর্ড ডেট ডিক্লেয়ার করবে এবং তারপরে এই অ্যামাউন্টটা বাইশ টাকা করে অ্যামাউন্টটা কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হিট হবে।
আমরা কোম্পানির স্ট্যান্ডালোন রেজাল্টে চলে এসেছি। তো রুপিস কি আছে? রুপিস ইন কারোরে রয়েছে। সিকোয়েন্স দেখবো, সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে যে তিন চব্বিশ এক বছর আগে, বারো চব্বিশ আগের কোয়ার্টারে, তিন পঁচিশ এই কোয়ার্টারে। আমরা যদি কোম্পানির ইনকাম দেখি তো টোটাল ইনকাম, টোটাল ইনকাম কি বলছে? তো টোটাল ইনকাম বলছে যে এক বছর আগে উননব্বই হাজার ছয়শো উনচল্লিশ, আগের কোয়ার্টারে সাতাশি হাজার চারশো ষাট এবং এই কোয়ার্টারে উননব্বই হাজার চারশো সাতাশি। তো দেখলে দেখাবে ইয়ারলি সামান্য গিরাবট হয়েছে, উননব্বই হাজার ছশোটা উননব্বই হাজার চারশো হয়েছে, কিন্তু কোয়ার্টারলি সামান্য বেড়েছে। তো এই গেল ইনকাম। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে খরচা দেখব। তো টোটাল এক্সপেন্সেস, তো এক্সপেন্সেস দেখলে দেখা যাবে যে কোম্পানি এক বছর আগে ষাট হাজার তিনশো চৌষট্টি খরচা করেছিল, আগের কোয়ার্টারে বাষট্টি হাজার চারশো ষাট, এই কোয়ার্টারে বাষট্টি হাজার নয়শো একান্ন। তো আমরা ইনকামের ক্ষেত্রে দেখেছিলাম যে সামান্য গিরাবট ছিল ইনকাম ইয়ারলি, কিন্তু খরচা দেখলে দেখা যাবে বেড়ে গেছে। ভালো হলো কি খারাপ হলো? অবভিয়াসলি খারাপ হলো, যেখানে ইনকাম কমেছে কিন্তু খরচা বেড়ে গেছে। কোয়ার্টারলিও দেখলে দেখাবে খরচা কিন্তু বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন উনত্রিশ হাজার দুশো চুয়াত্তর, আগের কোয়ার্টারে পঁচিশ হাজার, এই কোয়ার্টারে ছাব্বিশ হাজার পাঁচশো ছত্রিশ। তো উনত্রিশ হাজার দুশোটা ছাব্বিশ হাজার পাঁচশো হয়েছে, কমেছে অনেকটা, এবং পঁচিশ হাজারটা ছাব্বিশ হাজার পাঁচশো হয়েছে, কোয়ার্টারলি সামান্য বেড়েছে। তো এই গেল অপারেটিং প্রফিট। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে মেন প্রফিট, যেটা ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে পাওয়া যায়। তো সেটা দেখলে দেখা যাবে দেখুন net profit for the period. তো net profit for the period যদি আমরা দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন যে কোম্পানি এক বছর আগে কি করেছিল, ষোলো হাজার পাঁচশো এগারো। সব কিছু অ্যাডজাস্টমেন্টের পরে এই প্রফিটটা কোম্পানির ঘরে ঢোকে। আগের কোয়ার্টারে ষোলো হাজার সাতশো পঁয়ত্রিশ এবং এই কোয়ার্টারে সতেরো হাজার ছয়শো ষোলো। তো নেট প্রফিট দেখলে দেখাবে ইয়ারলি জাম্প করেছে, ষোলো হাজার পাঁচশোটা সতেরো হাজার ছয়শো হয়েছে এবং কোয়ার্টারলিও কিন্তু ষোলো হাজার সাতশোটা সতেরো হাজার ছয়শো হয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে দেখলে দেখাবে ইয়ারলি কোয়ার্টারলি প্রফিট জাম্প করেছে, নেট প্রফিট। তো এই গেল হচ্ছে প্রফিট। তো আমরা ব্যাংকের যখন রেজাল্ট দেখি তাহলে প্রফিট, তারপরে প্রভিশন এবং এনপিএ। প্রভিশনটা কি? ব্যাংক মনে করছে এই কোয়ার্টারে এই প্রভিশন যেটা দেখাচ্ছে সেই টাকাটা ব্যাংকের কাছে আসবে না, তাই ওটাকে কিন্তু প্রফিট থেকে বাদ দেয়। তো দেখলে দেখা যাবে, দেখুন আট নম্বর কলম প্রভিশন। প্রভিশনটা কি দেখাচ্ছে যে এক বছর আগে কোম্পানির প্রভিশন ছিল কত? ব্যাংকের প্রভিশন ছিল তেরো হাজার পাঁচশো এগারো, আগের কোয়ার্টারে তিন হাজার একশো তিপ্পান্ন, এই কোয়ার্টারে তিন হাজার একশো তিরানব্বই। তো এই প্রভিশনটাকে কন্ট্রোল করেছে বলে কিন্তু মেন প্রফিটটা এরকম বেড়েছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। তো স্যার প্রভিশনটা একটু আগে বললাম যে প্রভিশন যত কম হবে তত ভালো। তো প্রভিশন কিন্তু ইয়ারলি ম্যাসিভ কমিয়েছে ব্যাংকটা। তো এটা কিন্তু একটা ভালো সাইন যে কোনো ব্যাংকের দিকে, যে ব্যাংক লোন দিচ্ছে এবং প্রভিশনটা হচ্ছে কি কি সেই লোনটা রিকভারি হবে না। তো লোন রিকভারি হবে না, যেটা এক বছর আগে তেরো হাজার পাঁচশো এগারো ছিল সেটা এখন তিন হাজারে চলে এসছে। এবার আমরা কি দেখব? এনপিএ। এনপিএ মানে নন পারফর্মিং অ্যাসেট। তো এই নন পারফর্মিং অ্যাসেট যেটা, সেটা কিন্তু এই প্রভিশন থেকে আস্তে আস্তে তৈরি হয়। তো যেই অ্যাসেটটা পারফর্ম করছে না, অর্থাৎ ব্যাংকের কাছে বেকার পড়ে রয়েছে। তো দেখলে দেখা যাবে গ্রস এনপিএটা দেখে নেব। তো গ্রস এনপিএ কি বলছে যে এক বছর আগে ব্যাংকটার এনপিএ কত ছিল? একত্রিশ হাজার একশো তিয়াত্তর। আগের কোয়ার্টারে ছত্রিশ হাজার, এই কোয়ার্টারে পঁয়ত্রিশ হাজার। তো ইয়ারলি জাম্প করেছে, কোয়ার্টারলি সামান্য কমেছে। তো ওভারঅল যদি রেজাল্টের কথা বলেন না, রেজাল্ট কিন্তু যদিও বা প্রভিশনটা অনেক কমিয়েছে ইয়ারলি, তবুও বলা যাবে যে মেইন ইনকাম যে কোম্পানির কোর বিজনেস সেটা কিন্তু অনেকটাই পড়েছে, অর্থাৎ রেজাল্ট অতটা ভালো হয়নি যেটা আমরা অপারেটিং প্রফিটে দেখেছিলাম। তো এখন দেখার বিষয় যে মার্কেট কীভাবে নেয় এই রেজাল্টটাকে, যেখানে আপাত দৃষ্টিতে দেখলে দেখা যাচ্ছে কিন্তু রেজাল্ট কোম্পানির ভালো হয়নি, যেখানে এনপিএ সরি প্রভিশনটা অনেকটা কম করেছে, এটা একটা ভালো সাইন, কিন্তু এনপিও সামান্য বেড়েছে এবং প্রফিট কোম্পানি অপারেটিং প্রফিট যেটা যেটা মেন বিজনেস থেকে আসে সেটা অনেকটা কমেছে। ব্যাঙ্কিং সেক্টরের number two bank I C I C I bank, market cap কত? দশ লাখ করোড়।
তো এইচডিএফসি পরে কিন্তু ICICI bank আসে। তো HDFC bank যদি মার্জার না হতো না এইচডিএফসি লিমিটেডের সাথে, তাহলে বর্তমানে কিন্তু ICICI bank নাম্বার ওয়ান ব্যাংকে পরিণত হতো। সেরকমভাবে কোম্পানিটা কাজ করছে এবং কন্টিনিউয়াসলি এই ব্যাংকটা ভালো প্রফিট জেনারেট করছে ইয়ার অন ইয়ার বেসিস। তো মার্জারের জন্য আজকে বলতে পারেন, বা যদি ক্রসও না করতো বা নাম্বার ওয়ান নাও হতো, তাহলে এইচডিএফসি ব্যাংকের একদম বলতে পারেন যে ধারে কাছে চলে আসতো। লাস্ট ট্রেডিং সেশনে পৌনে চার পার্সেন্ট মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং চোদ্দোশো সাত এ ক্লোজিং দিয়েছে। তো আজকের দিনে এই ব্যাংকটারও রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে। তো চলুন দেখে নিই যে ব্যাংকটার রেজাল্ট কী হয়েছে। তো রেজাল্টে যাওয়ার আগে এই ব্যাংকটাও কিন্তু DIVIDEND দেবে বলে আগের থেকে জানিয়েছিল। তো দেখলে দেখা যাবে এই ব্যাংকটাও DIVIDEND দিয়েছে। ফাইনাল DIVIDEND কত করে? এগারো টাকা করে, যেটা কিন্তু দেখুন লিখে দিয়েছে যে অ্যানুয়াল জেনারেল মিটিং হবে এবং সেই মিটিংয়ের শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরেই তারপরে কিন্তু রেকর্ড ডেট পাওয়া যাবে এবং তারপরেই এই ব্যাংকটা এই ডিভিডেন্ডের অ্যামাউন্টটা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হিট করাবে। আমরা আইসিআইসিআই ব্যাংকের স্ট্যান্ডালোন নাম্বার দেখব। রুপিস কি আছে? রুপিস ইন কারোরে রয়েছে। সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কি বলছে দেখুন, মার্চ চব্বিশ এক বছর আগে, ডিসেম্বর চব্বিশ আগের কোয়ার্টারে, মার্চ পঁচিশ এই কোয়ার্টারে। এবার আমরা কোম্পানির কি দেখব? Total income. তো টোটাল ইনকাম দেখলে দেখা যাবে এই ব্যাংকটা এক বছর আগে তেতাল্লিশ হাজার পাঁচশো সাতানব্বই ইনকাম করেছিল, আগের কোয়ার্টারে আটচল্লিশ হাজার তিনশো সাতষট্টি, এই কোয়ার্টারে উনপঞ্চাশ হাজার ছয়শো নব্বই। যেখানে একটু আগে আমরা এইচডিএফসি ব্যাংকের ইনকাম দেখেছিলাম ইয়ারলি কমে গেছিলো, কোয়ার্টারলি বেড়েছিল, কিন্তু এখানে দেখলে দেখা যাবে ইয়ারলি এবং কোয়ার্টারলি দুটোই কিন্তু গ্রো করেছে ব্যাংকের ইনকাম। তো চলুন এবার খরচাটা দেখে নিই, কারণ খরচাটা হচ্ছে মেন এখন হয়ে দাঁড়িয়েছে, কারণ খরচা যদি কন্ট্রোলে আসে তাহলে কিন্তু কোম্পানি ভালো প্রফিট শো করতে পারবে। তো টোটাল এক্সপেন্স এক্সপেন্ডিচার দেখলে দেখা যাবে, দেখুন ব্যাংকটা এক বছর আগে আঠাশ হাজার পাঁচশো আটান্ন করোড় খরচা করেছিল, আগের কোয়ার্টারে একত্রিশ হাজার চারশো একাশি করোড়, এই কোয়ার্টারে বত্রিশ হাজার ছাব্বিশ করোড়। তো ইয়ারলি এবং কোয়ার্টারলি খরচা জাম্প করেছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে, দেখুন ব্যাংকটা এক বছর আগে পনেরো হাজার আটত্রিশ প্রফিট করেছে অপারেটিং প্রফিট, আগের কোয়ার্টারে ষোলো হাজার আটশো ছিয়াশি, এই কোয়ার্টারে সতেরো হাজার ছশো চৌষট্টি। তো অপারেটিং প্রফিট কিন্তু ইয়ারলি এবং কোয়ার্টারলি যথেষ্ট ভালো জাম্প করেছে, যেখানে পনেরো হাজার আটত্রিশটা সতেরো হাজার ছয়শো চৌষট্টি হয়েছে ইয়ারলি এবং ষোলো হাজার আটশো ছিয়াশিটা সতেরো হাজার ছয়শো চৌষট্টি হয়েছে কোয়ার্টারলি। তো আপাতত এখনও পর্যন্ত ব্যাংকটা কিন্তু যথেষ্ট ভালো রেজাল্ট প্রেজেন্ট করেছে। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে নেট প্রফিট, যেটা ট্যাক্স ও সব রকম অ্যাডজাস্টমেন্টের পরে পাওয়া যায়। তো দেখলে দেখাবে নেট প্রফিট কি বলছে, যে ব্যাংকটা এক বছর আগে দশ হাজার সাতশো সাত, আগের কোয়ার্টারে এগারো হাজার সাতশো বিরানব্বই, এই কোয়ার্টারে বারো হাজার ছয়শো উনত্রিশ। তো দশ হাজার সাতশোটা ইয়ারলি বারো হাজার ছয়শো হয়েছে, যথেষ্ট ভালো করেছে। এবং কোয়ার্টারলিও দেখলে দেখাবে এগারো হাজার সাতশোটা বারো হাজার ছয়শো হয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এইচডিএফসি ব্যাংকের থেকে ICICI bank যথেষ্ট ভালো রেজাল্ট প্রেজেন্ট করেছে। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে প্রফিট ফার্স্ট দেখলাম, যথেষ্ট ভালো করেছে, যেখানে অপারেটিং প্রফিটও ভালো করেছে, খরচা কন্ট্রোলে এসছে, রেভিনিউও যথেষ্ট ভালো আর্ন করেছে। এবার প্রভিশন দেখব, তারপরে এনপিএ। তো চলুন এবার প্রভিশনটা দেখে নিই। তো প্রভিশন কি বলছে দেখুন, আট নম্বর কলম প্রভিশন, যেটা কিন্তু অপারেটিং প্রফিট থেকে বাদ হয়। তো দেখলে দেখা হবে, দেখুন ব্যাংকটার, এই ব্যাংকটা এত ভালো ব্যাংক যেখানে ব্যাংকটার প্রভিশন আমরা এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে তিন হাজার দেখেছিলাম, এক বছর আগে তেরো হাজার দেখেছিলাম। তো এই ব্যাংকটার দেখুন সাতশো আঠেরো এক বছর আগে, আগের কোয়ার্টারে কত বারোশো ছাব্বিশ, এই কোয়ার্টারে আটশো নব্বই। যদিও বা ইয়ারলি সামান্য বেড়েছে, কোয়ার্টারলি অনেকটাই কমিয়েছে প্রভিশন, তবে এইচডিএফসি ব্যাংকের তুলনায় প্রভিশন অনেকটা কম। যে কোনো ব্যাংকের প্রভিশন কম মানে কিন্তু বুঝতে হবে যে ব্যাংকটা বিজনেস ভালো করছে। আর প্রভিশনটা কি আমি আবারও বলে রাখি যে ব্যাংক মনে করছে যে এই কোয়ার্টারে এই আটশো নব্বই করোড় ব্যাংকের কাছে আসবে না, অর্থাৎ এটা ব্যাড লোন। এবার আমরা কি দেখব? এনপিএ, নন পারফর্মিং অ্যাসেট, অর্থাৎ এই প্রভিশনটা কিন্তু আস্তে আস্তে এনপিএতে পরিণত হয়। তো যেই অ্যাসেটটা ব্যাংকের কাছে পড়ে আছে, কোনো পারফর্ম করছে না, সেখান থেকে কোনো আউটকাম আসছে না। তো দেখলে দেখাবে এক বছর আগে সাতাশ হাজার নয়শো একষট্টি করোড়, আগের কোয়ার্টারে সাতাশ হাজার সাতশো পঁয়তাল্লিশ করোড়, এই কোয়ার্টারে চব্বিশ হাজার একশো ছেষট্টি করোড়। তো সাতাশ হাজার নয়শোটা ইয়ারলি অনেক কমেছে, চব্বিশ হাজার একশো হয়েছে, এবং সাতাশ হাজার সাতশোটাও ইয়ারলি অনেকটা, কোয়ার্টারলি অনেকটা কমেছে। তো দেখলে দেখা যাবে ব্যাংকের প্রফিট যথেষ্ট ভালো হয়েছে, প্রভিশন ঠিকঠাক আছে, এনপিও কিন্তু ব্যাংক অনেকটা কমিয়েছে। তো এই ব্যাংকের রেজাল্টটা এইচডিএফসি ব্যাংকের থেকে কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। তো এখন দেখার বিষয় মন্ডেতে মার্কেট কীভাবে রিয়্যাক্ট করে এই রেজাল্টের এগেনস্টে। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়। দুটো ভালো ব্যাংক, দিগ্গজ ব্যাংক, যেটার ইম্প্যাক্ট আমাদের Sensex, Nifty, bank Nifty, financial service সব কিছুতে দেখা যাবে। তো দুটো ব্যাংকের রেজাল্ট আউট হয়েছে আজকের দিনে উনিশ তারিখ স্যাটারডে। আপনাদের সাথে আলোচনা করলাম লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।